তৃণমূলের শেষে শুরু হয়ে গেছে বললেন অর্জুন সিং। অসহ্য গরমের মধ্যেও রবিবার সকালে ব্যারাকপুরে প্রচার সারলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি ব্যারাকপুর আর্দালি বাজার থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেন। বিস্তীর্ণ এলাকা ঘুরে তিনি খটিকপাড়া হয়ে পাইপ রোডে প্রচার শেষ করেন। প্রচার শেষে পদ্মপ্রার্থী অর্জুন সিং বলেন, তৃণমূলের শেষে শুরু হয়ে গিয়েছে, তার প্রতিফলন দেখা যাচ্ছে মিটিং মিছিলে। তার দাবি, তৃণমূল সরকার চলে যাবে, এই সরকার আর বেশি দিন টিকবে না। পদ্মপ্রার্থীর বক্তব্য, পুলিশ গুন্ডাদের ভয়ে অনেকেই আন্ডারগ্রাউন্ডে থেকে তার হয়ে ভোটের কাজ করছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের শেষ টাইম এসে গেছে, তার প্রতিফলন এখন দেখতে পাচ্ছেন। অনেক লোক আন্ডারগ্রাউন্ড কাজ করছে, পুলিশের ভয়ে, গুন্ডাদের ভয়, কিন্তু সরকার যাবে নিশ্চিত থাকুন।